হ্যালো দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিও টপিকসে আলোচনা করব আপনারা কিভাবে দ্রুত ওজন কমাতে পারবেন। হ্যাঁ, দীর্ঘদিন ধরে আপনারা ব্যায়াম করছেন কিন্তু আশানুরূপভাবে ওজন কমছে না। আসলে আপনারা যতই ব্যায়াম করেন না কেন, যদি খাওয়ার ডায়েটটা যদি ঠিকমতো প্রপার পালন না করেন, কখনোই ওজন কমবে না, ঠিক আছে? তো ডায়েট প্ল্যানটা অনেক বড় করা যায়, আমি সংক্ষিপ্তভাবে করে দিচ্ছি। তো এটা হচ্ছে ইন্টারমিডিয়েট ফাস্টিং। আপনারা সকালে যে নাস্তা করবেন, নাস্তাটা এমন হওয়া উচিত, যদি সকালে রুটি খান, ছোট সাইজের দুটা রুটি খাবেন, সাথে পর্যাপ্ত পরিমাণে সবজি রাখবেন, একটা ডিম রাখতে পারেন। হ্যাঁ, আর যে রুটিটা খাবেন সেটা যদি লাল গমের রুটি হয় সবচেয়ে বেটার, আর যদি না পারেন সাদা গমেরই খান। নাস্তাটা যদি 8টায় করেন, ঠিক আছে, এর মধ্যে যদি সকাল 10টা 11টা বাজে, এর মধ্যে আর কিছু খাবেন না। যদি লাঞ্চের আগে যদি কিছু খেতে চান 10টা 11টার দিকে, এক্ষেত্রে একটা শসা অথবা একটা টমেটো খেতে পারেন। তারপর দুপুরে যে লাঞ্চ করবেন, লাঞ্চটা অবশ্যই 1টা থেকে 2টার মধ্যে সেরে ফেলবেন। লাঞ্চে আপনারা রাখবেন 1 কাপ চাউলের ভাত। সবচেয়ে ভালো হচ্ছে যদি লাল চালের ভাত খান। হ্যাঁ, 1 কাপ চালের ভাত মেপে খাবেন, এর থেকে বেশি খাওয়া যাবে না। সাথে পর্যাপ্ত পরিমাণে মাছ, মাংস, সবজি রাখবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আর হচ্ছে বিকালবেলা আপনারা কি খাবেন? আমরা বিকালবেলা সাধারণত ভাজা পোড়া হাবি জাবি অনেক কিছুই খাই, এসব মোটেও খাওয়া যাবে না। বিকালবেলা আপনি একটা গ্রিন টি নিতে পারেন অথবা ব্ল্যাক কফি খেতে পারেন, সাথে একটু বাদাম রাখতে পারেন। এটা হচ্ছে আপনার বিকালের যে খাবার সেটা। আর রাতে যে ডিনারটা করবেন সেটা অবশ্যই 7টা থেকে 8টার মধ্যে শেষ করে ফেলতে হবে। যদি আপনি ওজন কমাইতে চান, রাতের খাবারটা অবশ্যই আপনাকে 7টা থেকে 8টার মধ্যে শেষ করতে হবে। যদি আপনি 7টা থেকে 8টার মধ্যে খাবারটা না খান, কোনোভাবে আপনার ওজন কমবে না, ঠিক আছে? তো 7টা 8টার মধ্যে কি খাবেন? অনেকে রুটিও খেতে পারেন, ভাতও খেতে পারেন, মাছ মাংস সবজি যেটাই খান না কেন, যাতে খাবারের মধ্যে তেলের পরিমাণটা কম থাকে। খাবার যদি আপনারা অলিভ অয়েল ইউজ করেন সবচেয়ে বেটার, না হলে সরিষার তেল ইউজ করবেন, কিন্তু তেলের পরিমাণটা খুবই সামান্য থাকতে হবে, ঠিক আছে? তো রাতের খাবারটা আপনার দুইটা রুটি, লাল গমের রুটি খেলে সবচেয়ে ভালো, সাথে সবজি মাছ মাংস এগুলো নিতে পারবেন। আর যদি বলেন যে আমি রুটি খাবো না ভাত খাবো, তো ভাত খান, 1 কাপ চাউলের ভাত, সাথে মাছ মাংস পর্যাপ্ত পরিমাণে খাবেন। ভাতটা যদি লাল চাউলের হয় সবচেয়ে বেটার, আর যদি লাল চাউল যদি সংগ্রহ করতে না পারেন সাদা চাউলেরই খাবেন। আর 8টার পরে যদি যারা একটু লেটে ঘুমান, 10টা 11টার দিকে ঘুমিয়ে যাওয়া উচিত। তারপরে যারা লেটে ঘুমান, সর্বোচ্চ যদি রাতের 10টা 11টাতে একটু ক্ষুধা লাগে, হয়তো একটু সামান্য একটু বাদাম, একটা শসা, একটা টমেটো, একটু দুধ, সামান্য দুধ 1 কাপ পরিমাণ খেতে পারেন। তো বন্ধুরা, আপনারা যদি এভাবে যদি খাবার ডায়েটটা ফলো করেন, অন্তত 2 মাস যদি ফলো করেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। হ্যাঁ, আর এর পাশাপাশি যদি ব্যায়াম করেন তাহলে আপনাদের এক্সট্রা ফ্যাট ঝরে যাবে। হ্যাঁ, আপনারা এই নিয়মে ফলো করেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। আর অবশ্যই মনে রাখবেন, যদি সুস্থভাবে বেঁচে থাকতে চান, সকল ধরনের ফাস্ট ফুড ছেড়ে দিতে হবে, সকল ধরনের ভাজা পোড়া খাওয়া ছেড়ে দিতে হবে, সকল ধরনের প্রসেস ফুড খাওয়া ছেড়ে দিতে হবে, কোল্ড ড্রিঙ্কস, সুগারকে না বলেন, সুগারকে না বলতে হবে। হ্যাঁ, তো আমরা যদি এভাবে খাবারটা আমাদের দৈনন্দিন জীবনে নিয়ন্ত্রণ করি, আশা করি আমাদের ওজন কমবে, আমরা হেলদি জীবনযাপন করতে পারবো। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে আমি ডায়েট প্ল্যানটা খুব সিম্পলভাবে বলছি, হ্যাঁ, ডায়েট প্ল্যানটা কিন্তু আরও কঠিনভাবে বলা যায়। আমি যাতে আপনারা যাতে সহজভাবে মেনে চলতে পারেন, একবার সহজভাবে আমি বলে দিলাম, হ্যাঁ, যাতে এভাবে ফলো করলে ভালো রেজাল্ট পাবেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।